আমাদের প্রতিবেদনে আলোচনা বিশ্লেষণ করেছি, সেটা হচ্ছে যে আমরা দুদকের সংস্কার নিয়ে কাজ করেছি। আমাদের এখতিয়ার ছিল দুদক দুর্নীতি দমন কমিশনকে স্বাধীন, নিরপেক্ষ, কার্যকর কিভাবে করা যায় সেই লক্ষ্যে সুপারিশ প্রণয়ন করা। এই বিষয়টাকে বিবেচনা নিয়ে আমরা দুদকের সমস্যাগুলো, চ্যালেঞ্জগুলো বিশ্লেষণ করার চেষ্টা করেছি এবং তার প্রেক্ষিতেই এবং আন্তর্জাতিক অভিজ্ঞতার প্রেক্ষিতে, বাংলাদেশের অভিজ্ঞতার প্রেক্ষিতে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে যে বাংলাদেশের মতো দেশে, লাইক এনি আদার কান্ট্রি, শুধু দুদকের দ্বারা দুর্নীতি নিয়ন্ত্রণ সম্ভব হয় না। দুদকের উপরে আইনগতভাবে, প্রাতিষ্ঠানিকভাবে অর্পিত দায়িত্ব আছে সুনির্দিষ্টভাবে দুর্নীতি নিয়ন্ত্রণের, দুর্নীতির প্রতিকার এবং প্রতিরোধের, কিন্তু তার সাথে পুরো রাষ্ট্র কাঠামোর একটা সংশ্লিষ্টতা দরকার, অংশগ্রহণ দরকার। এবং সেই লক্ষ্যে আমরা বেশ কিছু সুনির্দিষ্ট প্রস্তাবনা করেছি প্রথমে। তার মধ্যে আছে যে আমাদের মূলত পুরো রাষ্ট্র কাঠামো এবং সমাজকে সম্পৃক্ত করার জন্য আমরা কয়েকটি বিষয়।